Love you my all friend, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। আমিও খুব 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 ভালো আছি, শুধু তোমাদের ভালোবাসা। তো একটা কথা তোমাদের সাথে খুব শেয়ার করতে ইচ্ছে হচ্ছে, জানো তো। তো আজকে আমি সত্যি কথা, আজকে আমি ভীষণ ভীষণ খুশি। তো কেন খুশি, তো সেটা নিয়ে একটা ভিডিও আসছে, তো তোমরা দেখতে থাকো। তো আমি আগে থেকে একটু জানিয়ে দিলাম তোমাদেরকে যে একটা স্বপ্ন আমি দেখছিলাম, সেই স্বপ্নটা আজ আমার পূরণ হয়ে গেছে। তো সেটা কি, সেটা সারপ্রাইজ থাকলো। তো তোমরা সাথে থেকো, পাশে থেকো। আর খুশিটা কেন সেটা তোমরা পরের ভিডিওতে সব কিছু দেখতে পাবে, বুঝতে পারবে, জানতে পারবে। তাহলে চলো সবাই টাটা, বাই বাই। আর আখ খাবে? আখ খাবে কি তোমরা? এই দেখো,
आँखों पे आँखों पे रुसवा किया।
আখ খাবে? আখ এটা কি বলো তো? আখ কি মিষ্টি না, তোমরা এক কামড় করে নিয়ে নাও। দেখো বাবু আমার জন্য আখ ছাড়িয়ে রেখেছে।
भाई मेरे को ईपी दे दो ना भाई, मेरे को ईपी दे दो ना भाई।
আখটা ভীষণ ভীষণ মিষ্টি, তো তোমরাও একটা করে খেয়ে নাও।